আজকে আমরা মার্বেল দিয়ে সাবান রাখার সুন্দর একটি র্যাক তৈরি করব বাথরুমের জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছুই শিখতে পারবেন।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাথরুমের সাবানদানি অর্থাৎ সাবান রাখার র্যাক কিভাবে তৈরি করতে হয়। খুব সহজ, আপনারা চেষ্টা করলেও এটি তৈরি করতে পারবেন। আসুন দেখে নিন।
প্রত্যেকটি জিনিসের নির্দিষ্ট একটি মাপ আছে, তো আমরা একটি নির্দিষ্ট মাপ নিয়ে নিচ্ছি। এই মাপ অনুযায়ী আমরা এই সাবান রাখার র্যাকটি তৈরি করব। এই মাপটি আপনাদের ভিডিও শেষে বলে দেওয়া হবে। আপনারা প্রথমে এটি দেখুন কিভাবে আমি কাটিং করছি, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
এবারে আমরা এটাকে কাটিং করব। এই ভিতরের এই জায়গাটাকে আমরা মল্ডিং মেশিন দিয়ে পুরোটা ডাউন করব, করে তারপর বাকিটা কিভাবে কাটিং করছি দেখুন।
Yeah. Now you got me out in the deep, feeling I be right to right neck. Uh, when you burn me out like a cigarette, yeah. Drifting in the city, no sleep. Don't know where we headed for next. Maybe we should get lost in the sweet escape.
You tease me and you touch me. I'm
তাই এটা আমরা এইভাবে ডাউন করে দিয়েছি। এবার এই সাইডটা আমরা এইভাবে ডাউনটা করে নেবো, অর্থাৎ মল্ডিং মেশিন দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে এটা ডাউন হবে। তারপরে বাকি কাজটা দেখাচ্ছি কীভাবে করছি। এবারে এটা ডাউন হয়ে গেছে আমাদের, দেখুন। এবার এই সাইডটা আমরা হালকা রাউন্ড করে দিয়েছি, এই সাইডেও হালকা রাউন্ড করে দিয়েছি। এবার এইদিকে কিছু আমরা বাড়তি জায়গা রেখেছি, যেহেতু এটা ওয়ালের ভিতরে ঢুকবে, ঠিক আছে। এইবারে আমরা এই সাইডটা পুরোটাকে কেটে বার করে নেব। এখন
Ain't nobody else around us, yeah.
Yeah, tell me lies like you mine. Crazy how the time flies, we be getting sky high. So what, hey, no rush, hey, turn the lights out. Do you wanna level up? Baby, let me fill your cup before we outta here. Do you wanna take it slow? Just let me know.
You tease me and you touch me. I'm going crazy about it. Keep saying that it's nothing. So tell me what to do. I'm losing all my cool. Feeling like ain't nobody else around us. Ain't nobody else around us. Got me breaking all my rules. It's only me and you. Feeling like ain't nobody else around us. Ain't nobody else around us, yeah.
Finishing করবো, করে সাইড আনটা আমরা মল্ডিং করবো এখন। তো আমি কি দেখতে পাচ্ছি না? তো এরকম মার্বেল টাইলসের নিত্য নতুন ডিজাইনের কাজ দেখতে হলে এবং কাজ শিখতে হলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Marble design E T C Khokon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা নতুন মিস্ত্রি আছে এই ধরনের কাজগুলো খুব সহজে আপনারা শিখতে পারবেন।
Yeah. Now you got me out in the deep, feeling I be wrapped around your neck. Yeah. When you burn me out like a cigarette, yeah. Drifting in the city, no sleep. Don't know where we headed for next. Maybe we should get lost in the sweet escape.
You tease me and you touch me, I'm going crazy about it. Keep saying that it's nothing. So tell me what to do. I'm losing all my
side দিয়ে দুশোতে একটা রাউন্ড করে নিয়েছি আমরা। এবারে এর সাইড দিয়ে একটা চাপ মারবো, তাহলে এই রাউন্ডটা দেখতে সুন্দর লাগবে।
all my rules. It's only me and you. Feeling like ain't nobody else around us. Ain't nobody else around us.
Yeah, yeah. Tell me lies like you mine. Crazy how the time flies. We be getting sky high. So what, ay, no rush, ay. Turn the lights out. Do you wanna level up? Baby, let me fill your cup before we outta here. Do you wanna take it slow? Just let me know.
You tease me and you touch me, I'm going crazy about it. Keep saying that it's nothing. So tell me what to do. I'm losing all my cool. Feeling like ain't nobody else around us.
তো দেখুন ফাইনালি আমাদের এটা পালিশ করা হয়ে গেছে। এবার ওয়াটার পেপার দিয়ে এটাকে আমাদের ঘষে ফিনিশিং করতে হবে। তো এর আগে আরেকটি কাজ আছে, তো এর মধ্যে যে পানিটি পড়বে পানিটি যেন বাইরে বার হয়ে যায়, যার কারণে আমরা এখানে তিনটে দাগ দিয়ে এটাকে কেটে দেব। তো দেখুন বন্ধুরা, ফাইনালি আমাদের সাবানদানি বা সাবান রাখার র্যাক তৈরি করা হয়ে গেছে। তো এটা কিভাবে তৈরি করেছি জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দেখুন কত সুন্দর এটা দেখতে লাগছে। এটা এবারে আমরা ওয়ালে ফিটিংস করে দেব।
Ain't nobody else around us. Ain't nobody else around us, yeah.
Yeah. Now you got me out in the deep, feeling I be wrapped around your neck. Uh, when you burn me out like a cigarette, yeah. Drifting in the city, no sleep. Don't know where we headed for next. Maybe we should get lost in a sweet escape.
You tease me and you touch me, I'm going crazy about it. Keep saying that it's nothing, so tell me what to do. I'm losing all my cool, feeling like ain't nobody else around us. Ain't nobody else around us. Got me breaking all my rules.
ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম এর একটি নির্দিষ্ট মাপ আছে, তো এর নির্দিষ্ট মাপটি এখন আমি বলে দিচ্ছি, দেখে নিন।
একটি ছয় ইঞ্চি মাপ নিলাম, আর এই দিক থেকে আমরা সাত ইঞ্চি নেব, নিয়ে এটাকে মাটাম করব। এবারে এখান থেকে আমরা এক ইঞ্চি দুই সুতা নিলাম, এদিক থেকেও এক ইঞ্চি দুই সুতা নিলাম, নিয়ে একটা দাগ টেনে নিলাম। এদিকেও এক ইঞ্চি দুই সুতা থাকবে সামনের দিকে। এবারে একটি সাবান মিনিমাম চার ইঞ্চি হয়, তো এখান থেকে আমরা চার ইঞ্চি মতন নিয়ে নেব।
আশা করছি আপনি কাজটি খুব সহজে শিখতে পেরেছেন। শিখতে পেরেছেন কিনা সেটা কমেন্ট করবেন। আর এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরও এই কাজটি শেখার সুযোগ করে দিন।